হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? দর্শক, আজকে আমি আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। বিষয়টা হচ্ছে গিয়ে, আপনারা যারা বাড়ি করেন, ছাদ মানে ছাদ ঢালাইয়ের আগে কিছু গুরুত্বপূর্ণ চেক করার দরকার আছে, দরকার পড়ে। তো আজকে সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে খুব খোলামেলা আলোচনা করব। তো ছাদে ঢালাইয়ের পূর্বে যে কাজটা সবচেয়ে বেশি জরুরি সেটা হচ্ছে কি, আপনার যদি বিমের রড বাঁধা হয়, সেক্ষেত্রে বিমের রডটা তো আপনার বাঁধা হয় নর্মালি স্ল্যাব, একটু স্ল্যাবের যে বিমের যে বিমের জন্য যে শাটারিং করা হয় তার চেয়ে একটু দেড় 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 থেকে দুই ফিট উপরে। তো রড ফালানোর আগে বিমের রডগুলো ঠিকঠাক মতো আছে কি না, ড্রয়িং ড্রয়িং অনুসারে বিমের রডগুলো দেওয়া আছে কি না সেগুলো আগে চেক করে নেবেন। চেক করার পর বিমের প্রত্যেকটা জায়গায় লেভিংয়ের লোকেশান, এরপর বিমের হুক, এরপর কলাম বিম জয়েন্টে কোনো রিং দেওয়া আছে কিনা সেগুলো চেক করার পর বিমগুলা আপনি বিমের শাটারিংয়ের জায়গায় ফালাবেন। তো বিমের রড ফালানোর পরও তারপর স্ল্যাবের রড বাঁধা শুরু হয়। তো স্ল্যাবের রড বাঁধার পর আমাদের ছাদ ঢালার আগে যে চেকগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেই সম্পর্কে আমি এখন আপনাদেরকে বলতেছি। সর্বপ্রথম আমাদের স্ল্যাবের আউটলাইন ঠিক আছে কিনা ড্রয়িং অনুসারে, মানে স্ল্যাবের আউটলাইনটা হচ্ছে কি আপনার স্ল্যাবের কোন জায়গায় কোথাও বারান্দা থাকতে পারে, কোথাও টয়লেট থাকতে পারে, এরপর কোথাও প্লাম্বিংয়ের ডাক্ট থাকতে পারে। যদি আউটলাইনটা ঠিকঠাক মতো করা হয় সেক্ষেত্রে আপনার ড্রয়িংয়ে যেরকম থাকে সেই যে সেইভাবে কাজটা করা সম্ভব হয়। কারণ আউটলাইন কোথাও কোথাও যদি স্ল্যাব মিস হয়ে যায় তা পরবর্তীতে আসলে অনেক বেশি ঝামেলার কারণ হয়ে দাঁড়ায়। তো স্ল্যাবের আউটলাইনটা চেক করাটা অনেক বেশি জরুরি। আর আউটলাইনের থিকনেস স্ল্যাবের থিকনেস অনুযায়ী হচ্ছে কি না সেটাও দেখতে হবে। এরপর হচ্ছে কি আপনার স্ল্যাবের যে লেভেল, লেভেলটা চেক করা অনেক বেশি জরুরি। আপনার প্রত্যেকটা কলাম থেকে ওয়াটার লেভেল করে করে তারপর স্ল্যাবের প্রত্যেকটা জায়গায় সেম লেভেলে আছে কি না সেটা চেক করতে হবে। যদি স্ল্যাবের তলা সেম লেভেলে না থাকে সেক্ষেত্রে আপনার প্লাস্টারের সময় অনেকটা অনেক বেশি ঝামেলা পোহাতে হয়। অনেক সময় প্লাস্টারের থিকনেস বেড়ে যায়। যে এমনিতে সিলিংয়ে আপনার প্লাস্টার থিকনেস সিক্স এম এমের বেশি করা উচিত না, তারপরও এই লেভেল যদি ঠিক না থাকে অনেক ক্ষেত্রে আঠারো এম এম বিশ এম এমও এই স্ল্যাবের তলায় প্লাস্টার করা লাগে, সেক্ষেত্রে প্লাস্টার কিছুদিন পর খসে পড়ে যায়। তো স্ল্যাবের লেভেলটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এরপর যেটা বিমের কথা তো আগেই বললাম যে বিমের রড ঠিকঠাক মতো আছে কিনা আগে থেকে চেক করে নেবেন। এরপর বিশেষ করে বিমের যে লেপিংয়ের যে লোকেশান, এই জিনিসটা আর বেশি চেক করে নেবেন। আর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা বিম আর কলাম জয়েন্টে মাঝখানে, মানে আপনার বিমের মাঝখানে বা কলাম যে জায়গায় আছে বিমের মাঝখানে বিম কলাম জয়েন্টে আপনার রিং প্রদান করতে হবে। সেটা দুইটা মিনিমাম দুইটা রিং আপনার দিতেই হবে, এটা ভূমিকম্পের জন্য খুবই উপকারী। এরপর হচ্ছে গিয়ে স্ল্যাবের যে ইলেকট্রিক্যাল যে পয়েন্টগুলো আছে, যেমন ফ্যানের লোকেশান, এরপর আপনার প্রত্যেকটা ওয়ালে কোন দিক দিয়ে আপনার এই সকেটের লোকেশান হবে, এরপর আপনার কোথাও যদি কোনো জারবাতি লাগে সেটার লোকেশান, তো সব সব কিছু স্পেসিফিকভাবে আপনার যদি ড্রয়িং করা থাকে সেই ড্রয়িং অনুযায়ী ইলেকট্রিক্যালের পয়েন্টগুলো ঠিকঠাক মতো আছে কি না সেগুলো অবশ্যই দেখে নেবেন। এরপর হচ্ছে কি এভরি কলামে মানে কলামের প্রত্যেকটা টপ যাতে ভালো করে চিপিং করা থাকে এবং কলামের টপে অনেক ধরনের ময়লা থাকে সেগুলো ভালো করে ক্লিন করা আছে কিনা স্ল্যাব ছাদ ঢালার আগে ওগুলো ভালোভাবে চেক করে নেবেন। এরপর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে গিয়ে এই স্ল্যাবের কভারিং ঠিক রাখার জন্য ঠিক রাখার জন্য ব্লক পর্যাপ্ত ইউজ করা হয়েছে কিনা হচ্ছে হচ্ছে কিনা। ব্লকগুলো নর্মালি বিশ ইঞ্চি পর পর দেওয়া থাকে, দোনো দিকে একটা ব্লকের দুই দিকে যদি বিশ ইঞ্চি পর পর ব্লক থাকে সেটা মোটামুটি এনাফ হয়ে থাকে। এরপর হচ্ছে কি আপনাদের স্ল্যাবের যে রডগুলো অ্যাজ পার ড্রয়িং অনুযায়ী হচ্ছে কিনা। আরেকটা বিষয় হচ্ছে কি আপনার এই যে স্ল্যাবের রডের যে এন্ড মানে শেষের দিকে এটা একটু হুক করে দিলে বেটার হয়, যদি আড়াই তিন ইঞ্চি করে হুক করে আপনার বিমের রডের দিকে ঢুকিয়ে দিতে পারেন সেক্ষেত্রে স্ল্যাবের রডের সাথে বিমের রডের অ্যাঙ্কারেজটা ঠিকঠাক মতো থাকে। এরপর হচ্ছে কি আপনার বিমের সাইড কভারগুলো এগুলো ঠিক ঠিকঠাক থাকে না, এগুলো যদি কভার ব্লক ইউজ করে যাতে ঠিক করা হয় সেগুলো চেক করে নেবেন। এরপর এই কোনো কলামের রড শর্ট আছে কি না, শর্ট থাকলে ছাদ ঢালার আগে লেপিং দিয়ে নিতে হবে, যদি ছাদ ঢালার পরে লেপিং দেওয়াটা যাবে না যায় না সেক্ষেত্রে লেপিংটা আগেই দিতে হবে। এরপর স্ল্যাবটা ঠিকঠাক মতো ক্লিন করা আছে কি না সেটাও দেখতে হবে। এরপর সিঁড়ি রডগুলো ঠিকঠাক মতো প্লেসমেন্ট করা হয়েছে কি না সেটাও দেখতে হবে। তো এরপর প্লাম্বিংয়ের যে যদি কোনো ডাক থাকে সেটাও সেটার জন্য ওপেনিং রাখতে হবে না রাখতে হবে সেটাও খেয়াল রাখতে হবে। যদি লিফট থাকে লিফটের কোনাকুনি মাপ ঠিক আছে কিনা সেটা চেক করে নেবেন। আরও অনেক ধরনের চেক আছে। তো দর্শক এই পর্যন্ত আজকে ভিডিওটা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।